টান দেয়, এটা মাইন্ডের কিছুই নেই। ফেরাউন বলছে না, আমার মাইন্ডে লেগেছে, আমি খুব ভাবতেছি এই সন্তানই আমার সব শেষ করবে। আসিয়া বলল তাহলে একটা পরীক্ষা করা হোক। ফেরাউন বলতেছে না, ইচ্ছে করে করেছে, ওর পরিকল্পনা সুপরিকল্পিতভাবে আমার কান ধরে টান মেরে সকলের সামনে আমাকে লজ্জা দিল, আমার মাথাটাকে নিচু করে দিল, ও ইচ্ছে করে করেছে। মানে ছোট্ট শিশু তার দিকে বলছে ও ইচ্ছে করে করেছে। আসিয়া বলছে না, ও ইচ্ছে করে করে নাই, ও এমনিতেই বাচ্চা মানুষ করে তাই সেই হিসেবেই করছে, ও ইচ্ছা আর অনিচ্ছা, ওর পরিকল্পনা এগুলা কি, ও পরিকল্পনা করে কী করবো, তো ছোট্ট মানুষ, মাত্র এক দেড় মাস বয়স। আসিয়া বলল তাহলে একটা পরীক্ষা করো। কি পরীক্ষা? হীরার একটা টুকরা নিয়ে আসো, ঝলমলে লাল টক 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 করে হীরার এক টুকরা আনবে, আর জ্বলন্ত আগুনের কয়লা টক টক করে জ্বলন্ত আগুনের কয়লা আনবে, এনে দুই পাশে দুইটা রাখবে। এই সন্তান যদি হীরার টুকরা ধরে তাহলে মনে করবে এ ইচ্ছে করেই তোমার কান ধরে টান মেরে তোমাকে নত করে ফেলেছে। আর যদি আগুনের টুকরা ধরে তাহলে তুমি ভাববে যে এ বুঝে না, ইচ্ছে করে করে নাই, বাচ্চা পোলাবান এজন্য সে করেছে, কারণ সে তো ইচ্ছে করে আর আগুন ধরবে না, আগুন ধরলে তো সে পুড়েই যাবে, এটা তো সে জানবে, অতএব সে বেবুঝ, তার আচরণে তোমার মনে কোনো দুঃখ থাকবে না। তো ফেরাউন বলল তোমার যুক্তি তো অনেক সুন্দর, তো ঠিক আছে পরীক্ষা হয়ে যাক। এবার ফেরাউন অর্ডার করলো হীরা নিয়ে আসো। হীরা এনে এক পাত্রের মধ্যে রাখা হলো, জ্বলন্ত আগুনের কয়লা একেবারে লাল টকটক আরেকটা পাত্রের মধ্যে রাখা হলো। হযরতে মুসাকে সেখানে শুইয়ে দেওয়া হলো। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট মানুষ, আগুন হিট আসে, ওখানে হাত না যাওয়াটাই স্বাভাবিক। আগুনের চাইতে হীরার টুকরাটা বেশি ঝলমলে লাইটের মতন জ্বলে, সেই দিকে হাত যাবে। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হীরার টুকরাটা দেখে সুন্দর দেখা যায়, বাচ্চা মানুষ যেইটাই সুন্দর সেই দিকেই হাত দিবে, এটাই স্বাভাবিক। ফেরাউন আবার চালাকি করে হীরার টুকরাটা একটু এগিয়ে দিয়েছে, আগুনের টুকরাটা একটু পিছনে দিয়েছে যাতে ধরতে না পারে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হীরার টুকরাটার দিকে হাত বাড়াতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে বলল, জিব্রাইল রে, আসিয়ার চোখের পানি চোখ থেকে বের হওয়ার আগে তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর তো হীরার দিকে হাত বাড়াচ্ছে। আমার পয়গম্বর যদি হীরার দিকে হাত বাড়ায় তাহলে আমার পয়গম্বরকে ফেরাউন খুন করে ফেলবে, আসিয়া লোক লজ্জায় তার মাথাটা নত হয়ে যাবে। অতএব আমার পয়গম্বর হীরার কাছে যাওয়ার আগে তুমি যেখানেই থাকো না কেন মুহূর্তের মধ্যেই পয়গম্বরের হাতটা আগুনের দিকে নিয়ে যাও।
হযরতে জিব্রাইল ছিলেন সাত তবক আসমানের উপরে। ঘোষণা পাওয়ার সাথে সাথে এই মুহূর্তের মধ্যে এক সেকেন্ড লাগে নাই, এক সেকেন্ডকে হাজারো কোটি ভাগ করলে যতটুক টাইম, ওইটুক টাইম লাগে নাই, তার আগেই তিনি দৌড় মেরে চলে আসে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতটাকে হীরার দিক থেকে সরিয়ে আগুনের মধ্যে তিনি ধরিয়ে দিলেন। আগুনের মধ্যে ধরানোর পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের টুকরাটা, ওই কয়লার টুকরাটা, জ্বলন্ত কয়লাটা ধরে সাথে সাথেই মুখের মধ্যে নিয়ে নিলেন, কারণ সে তো বুঝে না। যখনই মুখের মধ্যে নিচ্ছে, জিহ্বার আগা বরাবর নিলেন, আসিয়া দৌড় মেরে থাপা দিয়ে আগুনের টুকরাটা ফেলে দিলেন। ওই যে জিহ্বাটা আগাটা পড়ে গিয়েছে, এই জন্য আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু তুতলামি তার ওখান থেকেই শুরু হয়ে গেল। আসিয়া বলল, স্বামী গো, প্রমাণ কি পেয়েছ? কয়, হ্যাঁ প্রমাণ পেয়েছি। এই সন্তান, এই ছেলে ইচ্ছে করে করে নাই, কারণ ইচ্ছে করে যদি করতো তাহলে সে আগুন খেতে যাইতো না, আগুন খাইতে যাইতো না, সে তার জিহ্বাটা পোড়াতো না। অতএব তোমার যুক্তি ঠিক আছে, এই ছেলেটা ইচ্ছে করে করে নাই, অনিচ্ছায় সে আমার কান ধরেছে। আসিয়া বলল, তোমরা কি সবাই সাক্ষী আছো? আমার সন্তানকে কিন্তু ফেরাউন খুন করবে না। ফেরাউন রাগান্বিত হয়ে সেখান থেকে সরে গেল। সরে গিয়া চেয়ারের মধ্যে বসে তার গণকদেরকে ডাকলো, এদিকায় আসলে সত্যি করে বলতো, এই ছেলেটা কি সেই ছেলেটাই নাকি যেই ছেলেটাকে আমি স্বপ্নে দেখেছিলাম? গণক বলল, মহারাজ, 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 আল্লাহর কসম করে বলি, আপনার শপথ করে বলি, আমার চোদ্দ গোষ্ঠীর শপথ করে বলি, আমাদের ধারণা অনুযায়ী, আমাদের গবেষণা অনুযায়ী এই ছেলেটাই সেই ছেলেটা যেই ছেলেটা আপনাকে ধ্বংস করবে। তোরা বলিস ধ্বংস করবে, আসিয়ার সাথে তো আমি পারি না, পরীক্ষায় গেলাম। তা